মহাশিবরাত্রি উপলক্ষে হুগলির খানাকুলে বাবা ঘটেশ্বর শিব মন্দিরে বহু ভক্তের সমাগম, চলছে বিশেষ পূজাপাঠ। হুগলির আরামবাগ মহকুমার প্রাচীন শিব মন্দিরগুলির মধ্যে একটি হল খানাকুলের বাবা ঘটেশ্বর শিব, যা পৌরাণিক কাহিনীর মধ্যেও উঠে এসেছে। প্রাচীনকালের রত্নাকর নদীর তীরে অবস্থিত বাবা ঘটেশ্বর শিবের মন্দির, যদিও আজ লুপ্ত সেই মন্দির। আনুমানিক প্রায় সাতশো থেকে আটশো বছর পুরনো এই মন্দির। এদিন শিবরাত্রি উপলক্ষে সকাল থেকে বহু ভক্ত মন্দিরে পুজো দিতে আসেন। মন্দিরের পুরোহিত জানিয়েছেন, আজ সকাল থেকে পুজো শুরু হয়েছে, পুজো সারা রাত চলবে। সাধারণ মানুষের পাশাপাশি এদিন সেই মন্দিরে পুজো দিতে দেখা যায় আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষকে। এদিন তিনি সকলের মঙ্গল কামনায় পুজো দেন। পাশাপাশি এক নবদম্পতিকে শিব পার্বতীর আশীর্বাদ পাওয়ার জন্য মন্দিরে নিয়ে আসতে দেখা যায়।
কালকে বিয়ে হয়েছে, আজকে আমরা শিব পার্বতীর কাছে এসেছি যাতে শিব পার্বতী একসাথে সারা জীবন থাকে।
এ তো যার এই বিয়ে হলো কি নাম?
অনন অনন হচ্ছে পাত্র।
কোথা বাড়ি কোথা?
ও এইখানে উবেদ উবেদপুর।
আপনার কে হয়?
আমার শালা হয়।
আপনার নাম?
গোপীনাথ পাল।
একেবারে দীর্ঘ যে লাইন, সেই দীর্ঘ লাইন কিন্তু চলছে এখানেতে। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আমরা। বলতেন এই পূজা উপলক্ষে
আজকে হচ্ছে শিবরাত্রি। আজকে আমাদের যে শিবরাত্রি ব্রত, এটা হচ্ছে পৌরাণিক কাহিনী। এই পৌরাণিক কাহিনী হচ্ছে শিব আর পার্বতীর যে আজকে বিবাহ, প্রথম জগৎ সংসারে যদি কারো বিয়ে হয়ে থাকে সেটা হচ্ছে মহাদেবের। সেই মহাদেবের বিবাহ আজকে সেই শিব চতুর্দশীকে কেন্দ্র করে আজকে হচ্ছে শিবরাত্রি ব্রত, এটা আমাদের চলছে।
ধরেছে।
মোটামুটি আনুমানিক কত বছর ধরে চলে আসছে বলে মনে করছেন?
এরা আনুমানিক প্রায় সাত আটশো বছর ধরে চলে আসছে। কারণ এই আমি বলেছি দীর্ঘদিন, এটা হচ্ছে বীরভূম সিদ্ধিনাথ রাঢ়েচ তারকেশ্বর ঘণ্টেশ্বর রত্নাকর নদী তটে। এটা হচ্ছে রত্নাকর নদীর তীরে বাবা স্বয়ম্ভু ঘণ্টেশ্বর। আমাদের শিবের যে একশো আট নাম আছে, এইটা এনার মধ্যে ইনি তিন নম্বরে আছেন। ইনি হচ্ছে কাশী বিশ্বনাথের পর এনার এনার আছে। এটা যখন আমাদের এদের সব লিঙ্ক একই সঙ্গে, মানে কাশী বিশ্বনাথ যায় যেরকম পাবেন, এখানে বাবা ঘণ্টেশ্বরকে সেরকম পাবেন, যেমন তারকেশ্বরকে পাবেন, সব একই। আর এই শিবের এই মাহাত্ম্যকে আজকে বজায় রাখার জন্য আজকে বিভিন্ন পুণ্যার্থীরা আসছে বাবার মাথায়।
কত দূর থেকে এসেছেন?
এখানে হাওড়া, হুগলি, বর্ধমান সব বিভিন্ন জায়গা থেকে এখানে এমএলএ এমপিরা সব আসছেন, এখানে এসে পুজো দিন।
সকাল থেকে কেমন ভিড় দেখছেন?
সকাল থেকে কন্টিনিউয়াস ভিড় চলছে। এখন আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, আমাদের সতেরো আঠারো জন ব্রাহ্মণ আছে, এখন হিমশিম খেয়ে যাচ্ছে।
কতক্ষণ চলবে বলে?
এরা সারা রাত চলবে আজকে। আজকে কারণ নটা বিয়াল্লিশের পর শিবরাত্রি শিব চতুর্দশী পড়েছে, কালকে সকাল আটটা পর্যন্ত আছে, তো সেই কারণে এটা শিবরাত্রি চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে উজ্জ্বল ভট্টপাল, আমি ঘণ্টেশ্বর মন্দিরে পড়ে।
প্রথমেই শিবরাত্রি উপলক্ষে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সকল সাধারণ মানুষকে, সনাতনী মানুষকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আজকে এসেছি আমাদের খানাকুলে ঘণ্টেশ্বর মন্দিরের। আপনারা জানেন এই মন্দিরের দীর্ঘ ইতিহাস। তো বাবার মন্দিরে এসে আজকে শিবরাত্রির দিনে সবাই একত্রিত হয়ে আমরা এখানে পুজো পূজা দিলাম। তো বাবার কাছে একটাই কথা যে পশ্চিমবঙ্গে যে অন্ধ অন্ধকারাচ্ছন্ন পরিবেশ চলছে সেটা থেকে আলো ফুটুক এবং পশ্চিমবঙ্গের মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করুক এবং এই যে জঙ্গল রাজ চলছে এটার পতন হোক।
এছাড়াও আজকে আর কি আর কোথায় যাবেন বলে এ, এ করেছেন, আর কি কর্মসূচি রেখেছেন?
এখান থেকে আমি আরামবাগ ফিরে যাব, আরামবাগেও ওখানে যাব, ওখানে একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ওখানে যাব।
এ, এ, এ,
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।